শেখ মুজিবুর রহমান জাতির জনক নন, এই মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, স্বাধীনতা অর্জনে শেখ মুজিবুর রহমানের অবদান ও ত্যাগ স্বীকার করি, কিন্তু আমরা তার শাসনামলে সংগঠিত অন্যান্য জাতীয় বিপর্যয়ের ঘটনাগুলোকেও স্মরণ করি। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। নাহিদ ইসলাম লেখেন, শেখ মুজিবুর রহমান জাতির জনক নন। তার নেতৃত্বে বাংলাদেশ ভারতের একটি করদ রাজ্যে পরিণত হয়েছিল। ১৯৭২ সালের গণবিরোধী সংবিধান চাপিয়ে দেওয়া হয় এবং প্রতিষ্ঠিত হয় লুটপাট, রাজনৈতিক হত্যাকাণ্ড ও একদলীয় বাকশাল স্বৈরশাসনের ভিত। তিনি আরও লেখেন, আওয়ামী লীগের ফ্যাসিস্ট রাজনীতির অন্তরালে মুজিব পূজা ও মুক্তিযুদ্ধ পূজা হয়েছে। জনগণের উপর অত্যাচার, জাতিকে লুট করে, নাগরিককে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে বিভাজিত করে রাজনৈতিক মূর্তিপূজা করা হয়। এটা গণতন্ত্রের ছদ্মবেশে আধুনিক জমিদারি কায়েম ছাড়া অন্য কিছু ছিল না। তবুও মুক্তিযুদ্ধ ছিল সব মানুষের সংগ্রাম। কয়েক দশক ধরে আওয়ামী লীগ বাংলাদেশকে তার পৈতৃক সম্পত্তি, জবাবদিহিহীন শাসন এবং মুজিব নাম ব্যবহার করে দুর্নীতি ও দমনপীড়নকে ন্যায্যতা দিয়েছে। এনসিপি আহ্বায়ক বলেন, ২০২৪ সালের গণ অভ্যুত্থান এই জমিদারিকে ধ্বংস করে দিয়েছে। ব্যক্তি, পরিবার ও নাগরিকের অধিকার কেড়ে নিতে বা বাংলাদেশের উপর ফ্যাসিবাদ চেপে বসতে পারে এমন কোনো মতদর্শকে আর মেনে নেওয়া হবে না। তিনি বলেন, জাতির পিতা বিষয়টি ইতিহাস নয়, রাষ্ট্রকে একচেটিয়া করার আওয়ামী লীগের তৈরি একটি ফ্যাসিস্ট হাতিয়ার। বাংলাদেশের সব নাগরিক সমান, আর কোনো একক ব্যক্তি তার জন্ম বা ভবিষ্যতের মালিকানা দাবি করতে পারে না। তিনি আরও বলেন, মুজিব ও মুক্তিযুদ্ধ নামে মুজিববাদ একটি ফ্যাসিস্ট মতদর্শ। আমাদের সংগ্রাম কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, ফ্যাসিস্ট আদর্শের বিরুদ্ধে। মুজিববাদ ফ্যাসিবাদ ও বিভাজনের একটি আদর্শ। এর মানে হল জোরপূর্বক গুম, হত্যা, ধর্ষণসহ মানবাধিকার লঙ্ঘন। এর মানে ইসলামোফোবিয়া, সাম্প্রদায়িকতা, সংখ্যালঘুর ভূমি দখল এবং বিদেশি শক্তির কাছে জাতীয় সার্বভৌমত্ব বিক্রি করা। ১৬ বছর মুজিবকে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখা হয়েছিল অস্ত্র হিসেবে, আর মূর্তির আড়ালে ছড়িয়ে দিয়েছিল অপহরণ, হত্যা, লুটপাট ও গণহত্যা। নাহিদ ইসলাম বলেন, মুজিববাদ একটি জীবন্ত আপদ। এটাকে পরাজিত করতে রাজনৈতিক, আদর্শিক ও সাংস্কৃতিক প্রতিরোধের দাবি উঠেছে। আমাদের সংগ্রাম একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার, যেখানে দল, গোষ্ঠী ও কোনো নেতা জনগণের উপরে চেপে বসবে না। বাংলাদেশ কারও সম্পত্তি নয়, এটি গণপ্রজাতন্ত্র।